আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে। যখন তোমরা জানবে কোরআনকে দুনিয়া থেকে মিটিয়ে দেওয়ার জন্য, কোরআনের অনুসারী মুসলিমদেরকে মিটিয়ে দেওয়ার জন্য, কোরআন প্রদত্ত ইসলামকে দিন হিসেবে দুনিয়া থেকে মিটিয়ে দেওয়ার জন্য ইসকন নামক সন্ত্রাসী সংগঠন তৈরি করে ভারত মুসলমানদের উপর আগ্রাসন চালাবে, মুশরিকরা মুসলমানদেরকে নিশ্চিহ্ন করার সিদ্ধান্ত গ্রহণ করবে, তখন ঐক্যবদ্ধভাবে এই কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। অতএব আমার ভাইরা, আমরা যদি তোমাদেরকে কখনো আহ্বান করি ইসকনের বিরুদ্ধে যদি সরকার অনতি বিলম্বে তাদের নিষিদ্ধ না করে, আর ইসকন যদি নিজেদের পক্ষ থেকে ঘটি বাটি গুছিয়ে তাদের দেশে কাফেরদের দেশ ভারতে চলে না যায়, তাহলে আমরাই তাদের জাহান্নামে পাঠিয়ে দেব। এটার জন্য আমরা জিহাদ করতে প্রস্তুত আছি কি নয়? প্রয়োজন আল্লাহর জন্য জীবন দিব, কিন্তু কাফেরের বাচ্চাকে বাংলার জমিনে মেনে নেব না, নেব না, নেব না। আমার ভাইরা, যুদ্ধ করতে হবে। যুদ্ধকে আল্লাহ ফরজ করেছেন। কুতিবা আলাইকুমুল কিতাল, আমি তোমাদের কিতালকে ফরজ করেছি। ওয়া হুয়া কুরহুল লাকুম, তোমরা পছন্দ করছো না, অথচ আমি এটার মধ্যেই তোমাদের জন্য কল্যাণ রেখে দিয়েছি। সূরা বাকারা দুইশো ষোলো নম্বর আয়াত। ওহে মুসলমান, অতএব তোমরা যুদ্ধকে ভুলে যেও না। আল্লাহর নবী বললেন, ইবনে মাসউদ বলেন, আইয়ুন নামালি আহাব্বু ইলাল্লাহ, আল্লাহ মহব্বত করেন, পছন্দ করেন, ভালোবাসেন কোন আমলকারীকে? আল্লাহর নবী বললেন, আউয়াল ওয়াক্তে সালাত আদায়কারীকে, আস-সালাতু আলা ওয়াক্তিহা সুম্মায়ুন, তারপর কাকে? আল্লাহর নবী বললেন, বিরুল ওয়ালিদাইন, পিতামাতাকে যে সমাদর করে, ভালোবাসে, মহব্বত করে, তাদেরকে খুশি রাখে, তাদেরকে সম্মান সমাদর করে, এই লোকগুলো আল্লাহর সবচেয়ে প্রিয় হয়ে যায়। সুম্মায়ুন, তারপর কোনটি? আল্লাহর নবী বললেন, যারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করে, যারা আল্লাহর জমিনে। এই সন্ত্রাসী সংগঠন, এই সন্ত্রাসী সংগঠনের নেতারা মুসলমানদেরকে এতদিন জঙ্গি নাটক সাজিয়ে মুসলমানদেরকে, মুসলমান আলেম ওলামাদেরকে জেলে নিয়ে নির্যাতন করে স্টিম রুলার চালিয়ে ইসলামকে বাংলার জমিন থেকে মিটিয়ে দেওয়ার হীন ষড়যন্ত্রে মেতেছিল। আজকে মুসলমানদের সময় এসেছে এদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ে ওদেরকে হয় জাহান্নামে পাঠাতে হবে, না হলে ভারতে পার করতে হবে। যেভাবে ওদের যেভাবে ওদের সেই রাক্ষসীকে ভারত জায়গা দিয়েছে, আমরা ইসকন এবং তার দোসরদের বাংলার জমিনে জায়গা দিতে রাজি নই। প্রয়োজনে জীবন দিব, প্রয়োজনে রক্ত দিব, প্রয়োজনে অর্থ দিব, সম্পদ দিব, বাড়ি দিব, ঘর দিব, সব দিব, কিন্তু আল্লাহর দুশমনদের বাংলার জমিনে ঠাঁই দেব না, দেব না, দেব না। অতএব এজন্য টাঙ্গাইলের মুসলমান, ঢাকা থেকে যদি কোনোদিন জিহাদের ঘোষণা আসে, আল্লাহর রাহে তোমাদের যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে ইসকনকে বাংলার জমিন থেকে জাহান্নামে পাঠানোর জন্য।
সেই সংগ্রামে যারা নিহত হবে, নাসাইর এক তিন হাজার একশো আটাত্তর নম্বর হাদিস কেউ এতদিন শোনেন না, আজকে শোনেন। আল্লাহর নবী বললেন, শেষ জামানায় তুমি যারা শেষ জামানার হাদিস বলতে বলেছো, টপিকের ওপর কথা বলতে বলেছো, আল্লাহ নবী বলছেন সিনফানে মিন আহলিন নারি আমারকুমা, আল্লাহ আমার উম্মতের, আল্লাহ নবী বললেন আমার উম্মতের দুই শ্রেণীর মানুষের ওপর জাহান্নামকে হারাম করে দিয়েছে। তার মধ্যে এক হলো যারা ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে। আল্লাহ নবী বললেন গাজওয়াতুল হিন্দ, হিন্দুস্তানের বিরুদ্ধে যারা যুদ্ধ করবে তাদের জন্য জাহান্নাম হারাম করা হয়েছে। তোমাদের ভারতের বিরুদ্ধে, ইসকনের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। এটা মুসলমানদের ইমানি চেতনা। ভারত প্রেমী যারা, তারা মুসলমান হতে পারে না। যারা ভারত প্রেমী তারা ভারতে চলে গেছে। আমরা ভারত প্রেমী হতে চাই না, ভারতের সাথে যুদ্ধের জন্য আমরা প্রস্তুত আছি। আর না হলে ভারতকে সাইজ হয়ে থাকতে হবে। হয় ভারতের সাথে যুদ্ধ হবে, না হলে ন্যায্যতার ভিত্তিতে হবে সবকিছু। কোনো গোলামি চলবে না। আমরা গোলাম যালিকা বিআন্নাল্লাহ মাওলাল্লাযিনা আমানু, আমরা ইমানদার, আমাদের একজন মালিক আছেন। ভারত আমাদের মালিক নয়, ভারত আমাদের প্রভু নয়। মালিক কে? আমাদের সুপার পাওয়ার কে? অতএব আমরা ভারত আমেরিকাকে ভয় করি না। মুসলমান অস্ত্র দিয়ে, আপনি বলবেন যে না ইউসুফ জাহান এখন তো মুখে এরকম বলতেছেন, আরে আমার পূর্বপুরুষ ইব্রাহিম আলাইহিস সালাম, আমার পূর্বপুরুষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আমার সালাফ আবু বকর, আমার সালাফ ওসমান, আমার সালাফ আলী, আমার সালাফ হচ্ছেন তালহা, আমার সালাফ হলেন জুবায়ের, আমার সালাফ খালিদ বিন ওয়ালিদ। তারা অস্ত্র দিয়ে যুদ্ধ করেনি, তারা ঈমান দিয়ে যুদ্ধ করেছিল। কাফেরদের বিরুদ্ধে ওদের বড় বড় অস্ত্র আছে, আমাদের আল্লাহর প্রতি ঈমান আছে। মুসলমান অস্ত্র দিয়ে যুদ্ধ করে না, করে না, করে না। মুসলমান যুদ্ধ করে আল্লাহর প্রতি ভরসার ঈমান নিয়ে। আল্লাহ তাআলা ঈমানওয়ালাদের যুগে যুগে বিজয় দান করেছে। ভারত কত বড় শক্তি দেখার টাইম নাই। আহু আলা কুল্লি শাইইন কদির, সবার উপর আমার আল্লাহর শক্তি চলে, ঠিক কিনা? অতএব মুসলমানরা যুদ্ধের জন্য প্রস্তুত থাকো, নুসরাত আল্লাহর পক্ষ থেকে আসবে ইনশাআল্লাহ। অতএব ভারত সাবধান হয়ে যাক, আমরা অবশ্যই যুদ্ধ চাপিয়ে দিতে চাই না। মুসলমান যুদ্ধ চাপিয়ে দেয় না, জিহাদ মুসলমান চাপিয়ে দেয় না, আমরা চাপিয়ে দিচ্ছি না। তবে তোমরা যদি দাদাগিরি দেখাও, আমরা অবশ্যই যুদ্ধ করব। তোমরা যদি সবকিছু ন্যায্যতার ভিত্তিতে না করো, আমাদের যদি হাসিনার সরকারের মতো গোলাম বানিয়ে রাখতে চাও, তোমাদের গোলাম বানিয়ে রাখা হবে, আর না হলে তোমাদের হত্যা করে জাহান্নামে পাঠানো হবে। আমরা মুসলমান কারোর গোলাম হতে আসে নাই, আমরা আল্লাহর গোলাম হিসেবে জন্ম নিয়েছি, আল্লাহর গোলাম হিসাবে এই দুনিয়ার থেকে বিদায় নিতে চাই। কারোর গোলামি করতে রাজি না। আমরা ভারতের গোলামি করতে রাজি না, আমরা আমেরিকার গোলামি করতে রাজি না।
তার জন্য যদি জীবন দিতে হয় আমরা জীবন দিব, আমরা সব কিছু দেওয়ার জন্য প্রস্তুত আছি। এই জন্য কোরআন প্রতিষ্ঠার জন্য মুসলমান তোমাদের জিহাদের জন্য প্রস্তুত থাকতে হবে। আল্লাহ তাআলা ফরজ করেছেন, যেমন ভাবে আল্লাহ তাআলা বলছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের জন্য সিয়ামকে ফরজ করা হয়েছে সূরা বাকারার একশো তিরাশি আয়াতে। একই সূরার দুশো ষোলো নম্বর আয়াতে গিয়ে বলেছেন কুতিবা আলাইকুমুল কিতাল, আমি তোমাদের জন্য কিতালকে ফরজ করে দিয়েছি, যুদ্ধকে ফরজ করেছি। এজন্য কোরআন প্রতিষ্ঠার জন্য কখনোই যুদ্ধকে, জিহাদকে, ইসলামের জিহাদকে ছোট করে দেখা যাবে না। যদিও কাফেররা পছন্দ করে না, যদিও কাফেররা তোমাকে জঙ্গি বলবে, যদিও কাফেররা তোমাকে বিভিন্ন নেতিবাচক বিশেষণে বিশেষায়িত করবে, কিন্তু কোরআনকে বলেছে, কোরআন তোমাকে কি বলেছে জানতে হবে। উলাইকা হিজবুল্লাহ, যারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করে তারা আল্লাহর দলের লোক। আর যারা গণতন্ত্রের জন্য যুদ্ধ করে, সমাজতন্ত্রের জন্য যুদ্ধ করে, দেশে নাকি গণতন্ত্র প্রতিষ্ঠা করবে, আমরা গণতন্ত্র না, আমরা ইসলাম প্রতিষ্ঠা করব, আমরা কোরআন প্রতিষ্ঠা করব। আমরা আব্রাহাম লিঙ্কনের কুফরি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য জীবন কেন এক টাকা এক সেকেন্ড সময় ব্যয় করতে রাজি নই। আমরা ইসলাম প্রতিষ্ঠা করব। কি প্রতিষ্ঠা করব? ইসলাম প্রতিষ্ঠা করতে হবে আমার ভাইয়েরা। এরকম ইসলাম প্রতিষ্ঠার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য যেটা করেছেন, আমাদের জন্য যে সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিস দিয়েছেন, সেটা আমাদের যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে। এবং এই যুদ্ধের জন্য যদি আপনার মনের মধ্যে সামান্য আকাঙ্ক্ষা না থাকে, আপনার মৃত্যুটা হবে, আমার নবী বললেন, মুনাফিকের মৃত্যু। তাহলে কোরআন প্রতিষ্ঠার জন্য ভাইরা আমার, আমেরিকা যেভাবেই দেখাক না কেন, আমরা তালেব আফগানিস্তানের যে সমস্ত মুসলিম আছে তাদের ইমান আকীদার সাথে আমাদের কিছু ভিন্নতা আছে, কিন্তু একটা জিনিস দেখেন, পৃথিবীর বড় পরাশক্তি বলা হয়, এর চেয়ে বড় পরাশক্তি পৃথিবীতে নাই। মানে মানুষের মধ্যে যাদেরকে বলা হয় আমেরিকা, সতেরো বছর একটা একটা দুর্বল, যাদের কোনো ভিত্তি ছিল না, যাদের কোনো মূল ছিল না, যারা রাস্তায় রাস্তায় ঘুরেছে, সতেরোটা বছর যুদ্ধ করেও আল্লাহর দুশ্মনরা তাদের কাছে টিকতে পারে নাই। আফগানিস্তান তাদেরকে বিশ্ব মিডিয়া, তাদেরকে তালেবান, তাদেরকে জঙ্গি, সন্ত্রাসী যা না তাই বলেছে, অথচ তারাই এখন পৃথিবীর বুকে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে। যদিও তাদের কিছু ভুল আছে সেটা ভিন্ন কথা, কিন্তু ভাইয়ের আমার, আপনাদের জানতে হবে তাদের জিহাদি মনোভাবটা কত গুরুত্বপূর্ণ ছিল। আজকে পুরা বিশ্বের মধ্যে তারা দেখিয়ে দিয়েছে আমেরিকার বিরুদ্ধে ছোট্ট একটা দেশ লড়াই করে তারা জিতেছে, ওদেরকে লেজ গুটিয়ে পালিয়ে যেতে হয়েছে, দূর হতে হয়েছে। এটাই হলো ইমানি শক্তি। এর মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা হবে। গণতন্ত্রের মধ্যে ইসলাম প্রতিষ্ঠা হবে না, সমাজতন্ত্রের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা হবে না, সুফিবাদ যোগীবাদের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা হবে না, আমেরিকার কাছে ধন্না দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করা যাবে না, ভারতের কাছে ধন্না দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করা যাবে না, আল্লাহর কাছে ধর্ণা দিয়ে জিহাদ এবং দাওয়াতের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে। এই জন্য আমার ভাইয়েরা, আপনারা এটার জন্য প্রস্তুত থাকবেন।